উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় হাজার হাজার শিক্ষার্থীরা বের হয়ে এসেছেন হলের বাইরে। তারা মূলত রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছেন। দেখছেন ক্যামেরার ফ্রেমে বেশিরভাগই তারা নারী শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কয়টি মেয়েদের হল রয়েছে সেসব হলের তালা ভেঙে মূলত তারা বের হয়ে এসেছেন এবং তারা এতক্ষণ রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বিসি চত্বরের দিকে যাচ্ছেন এবং সেখানে মূলত তারা অবস্থান করবেন, যেটি কিছুক্ষণ পূর্বেই তারা জানিয়েছেন বিসি চত্বরে তারা অবস্থান কর্মসূচি নেবেন বা অবস্থান করবেন এবং সেখানে হলের শিক্ষার্থীরা বা যারা ছাত্র রয়েছে বিভিন্ন হলে তারা তাদের সঙ্গে একত্র হবে। সেই লক্ষ্যে মূলত তারা রাজু ভাস্কর্যের সামনে থেকে এই মুহূর্তে তারা বিসি চত্বরের দিকে যাচ্ছেন।
পুরা বিসি
প্রতিটি পাশে শিক্ষার্থীদের অবস্থান। প্রিয় দর্শক দেখছেন মানুষ।